এসেছিলাম বদরখালী। এই রাস্তা কেবি জালালউদ্দিন সড়ক, কেবি জালালউদ্দিন সড়ক এখন মসৃণ হয়ে পিচ ছাড়া পথ হয়ে, তবে তবে দৈরত্ব বেশি সিএনজি, তারপরে সিএনজি টমটম ইতারার দখলে, এতারা মানে কিচ্ছু না, মানে কিচ্ছু মানত না ইতারা। অসংখ্য সরকারি এইসব সিএনজি কিন্তু একখানোর লাইসেন্স নাই, দেখেন না, এইসব লাইসেন্স পারমিট কিছু নেই, রোড পারমিট নাই, লাইসেন্স নাই। সরকারের সাইডে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইতে পারতো, ইতারা তো লাইসেন্স পারমিট দিয়ে ড্রাইভিং লাইসেন্স নাই, কিছু নাই, তারাই সবলে। যেন বদরখালী, বদরখালী সুন্দর একখান গ্রাম, গ্রামখানি কোন মায়া ভরে প্রান্তজনের হাতছানিতে জাগত তারি সোহাগ ভরে আদরে করে। এবং বদরখালীর মধ্যে মধ্যে কতগুণ খাল আছে, খাল হতাক্কিন খাল হয়, হতাক্কিন হয়, না দেখাই না, হতাক্কিন খাল দেখেন না। এই খালিন যদি দোনো পাশ একখান ইয়ানোর লাইসেন্স নাই, লাইসেন্স পারমিট কিছু নেই, এবং এটা সদল বলে। এগুলো হচ্ছে কাটা গাড়ি, কাটা গাড়ি মানে যেদিন ওই চট্টগ্রামত বাজেয়াপ্ত করে দিয়ে এগুলোর পরিবর্তে আর কেন কেন নতুন গাড়ি দিয়ে, এই কাটা গাড়ি বেশিরভাগ এটা এটা বিভিন্ন জায়গাত মফস্বল তাই গিয়ে কেন করে ব্যাপার কি ব্যাপার সব।
কি ব্যাপার মানে তারা খুব রিস্ক, কারণ রাস্তায় বলতে পরিধি খুবই সংকীর্ণ, যেতকিন গাড়ি আছে যেতাকিন গাড়ি এতাকিন ইয়া বেশি ট্রাফিক এবং প্যাসেঞ্জার এবং জনগণ খুব মানে জনবহুল এলাকা, কিন্তু রাস্তার পরিধি কি অবস্থা কেন ইন্দি খাদ পুরা বাম সাইড পুরা গর্ত, এর গাড়ি একখান আরেকখান ক্রস করলে খুবই বিপজ্জনকভাবে ক্রস করে। অথচ এবার খুবই গুরুত্বপূর্ণ মাননীয় প্রধানমন্ত্রীর অগ্রাধিকার ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মহেশখালী মাতার বাড়ি বেবেল্লায় শব্দ দূষণ করে দিয়ে শব্দ এসি গাড়ির ভিতরে পর্যন্ত। মহেশখালী মাতার বাড়ি যাবার একমাত্র রাস্তা এবার ইয়ার পর দিয়ে ইলিশিয়া বা মকবুলাবাদ, তারপরে চোয়ারখালি, ক্রমান্বয়ে আর কি চকরিয়া পর্যন্ত গিয়ে গিয়ে, কিন্তু রাস্তায় খুবই রিস্ক, পরিধি বর্ধন এক সময়ের দাবি। রোডসেন হাইওয়ে আজিয়ে গরিব খালিয়ে গরিব গরি গরি পরিধি বর্ধন গরিব বলে হয়তো স্যার এই মানে বিভিন্ন প্রকার গাড়ি এড়ে দেখিলেন। এবং আজকে গেলাম দিয়ে বদরখালী বাজারত কিছু মার্কেটিং করে ফেললাই, কিন্তু কাঁচামরিচ করি না আর চারশো টাকা কেজি হয়, আর সাড়ে তিনশো টাকা পাওয়া আমার ক্যাটাগরিতে আর কি পাওয়া যায় চারশো টাকা কেজি। আর মুরগি চাইলাম দেশি মুরগি অসম্ভব দাম, তিন হাজার মুরগি উঠতি আকাশচুম্বী দাম। মানে এন একখান আর একখান সুন্দর একখান দেশ, এটা কোনো নিয়ম নীতি আইন কানুন কেউ কিচ্ছু না, মানে কোনো মানে শৃঙ্খলা নাই, বিশৃঙ্খল একখান দেশ। তারপরে তিতা খরল আশি টিয়া, তারপরে হয়তো কি আ হয়তো রিমেক হয়তো ইয়ে নিয়ে দিয়ে হয়তো ফরব, ফরব মানে কি? ফরব মানে তো এবাদতে না, এবাদত নাই, এবাদত করতাম তাই বলি কি আর তো ডবল দামে জিনিস কিনা পারি বলি কি? এবার তো আল্লাহর জন্য ইন্না সালাতা আনুসুকিহি ওয়া মাহিয়ায়ে ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তেরে গাতুন লস দিয়া হইতো, গুনাহ দিয়া হইতো, মানে একটা কি কি একটা হযবরল ব্যাপার। তা তবু ইন সহ্য করে আনাতুন এই দুর্বিষহ যন্ত্রণা সইরে ইয়ান দেশ ইয়ান সময়কাল অতিবাহিত অতিবাহিত গরম করিব মৃত্যুর পর্যন্ত। আবার হবে তো দেখা, এই দেখাই শেষ দেখা নাই তো।